কুরআনে বর্ণিত এক রমণী যার অর্ধেক জিন অর্ধেক মানুষ, ইতিহাসের সবচেয়ে রহস্যময় রমণী রানী বিলকিস। তিনি ছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী। বিলকিস এমন একটি রাজ্য শাসন করতেন যা দক্ষিণ আরব থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত বিস্তৃত ছিল। তার সম্পর্কে কিছু অবিশ্বাস্য তথ্য আছে যা আপনার জানা উচিত। যেহেতু কিছু ইতিহাসবিদ দাবি করেছেন যে তিনি অর্ধেক মানুষ এবং অর্ধেক জিন ছিলেন, তাহলে প্রশ্ন, জিনদের রাজা নবী সুলাইমান কি মানুষ হয়ে সত্যি কোনো জিনকে বিয়ে করতে পারেন? ইসলাম ইতিহাস এ সম্পর্কে কি বলে? এই ঘটনা শুরু হয়েছিল একটি ছোট্ট পাখির মাধ্যমে। কোরআনে যার নাম হুদহুদ বলা হয়েছে, যে মানুষের কথা বুঝতে পারত এবং সুলাইমানের এক বিশ্বস্ত গোয়েন্দা ছিল এবং দূর দেশ থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংবাদ নিয়ে আসত। আপনি যদি প্রস্তুত থাকেন, চলুন পুরো ঘটনা বিস্তারিত জানাই। নবী সুলাইমানের সেনাবাহিনী ছিল ইতিহাসের অন্যতম অদ্ভুত এক সেনাবাহিনী। এই বাহিনীতে ছিল মানুষ, যে পাখি, অন্য অন্য প্রাণী, এমনকি বাতাসও। নবী সুলাইমানকে যেখানে ইচ্ছা সেখানে নবী সুলাইমানকে যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেত। মানব বাহিনীতে ছিল পদাতিক সৈনিক ও অশ্বারোহী জিন। সৈনিকরা ছিল মানুষের চোখে অদৃশ্য। এই সেনাবাহিনীকে এত ভয়ঙ্কর করে তৈরি করা হয়েছিল যে শত্রুরা তাদের অনেক সৈন্যকে দেখতেই পেত না। কিছু পাখি ও প্রাণী ও সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। সিংহ ছিল প্রাণী বাহিনীর নেতা, তারপর ছিল বাঘ, বাঘিনীতে ছিল অনেক রাজ পাখি ও শিকারী পাখি। হুদহুদ পাখি ছিল গোয়েন্দা বিভাগের দায়িত্বে। এই হুদহুদের দায়িত্ব ছিল অনেক দূরে উড়ে গিয়ে শত্রু পক্ষের উপর নজরদারি করা। সে সব কিছু পর্যবেক্ষণ করত এবং শিখে নিত, তারপর ফিরে এসে প্রতিবেদন দিত। হুদহুদের ভূমিকা ছিল অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ। যখন বাহিনী একত্রিত হয়েছিল, অনেক প্রাণী লক্ষ্য করছিল হুদহুদ অনুপস্থিত। তারা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগলো, কমান্ডার শীঘ্রই এসে পড়বেন, এবং বুঝতে পারলেন যে হুদহুদ অনুপস্থিত। অবশেষে সুলাইমান নবী যখন বাহিনীর কাছে আসলেন, তখন ফিসফিস আরো জোরালো হলো। তিনি এসে দেখলেন হুদহুদ নেই। আসলে হুদহুদ তখন সাবা দেশে অবস্থান করছিল। সে বহু পথ পাড়ি দিয়ে গিয়েছিল এবং তার ভিতরে অনুভব করছিল যে সে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ উদ্ধার করবে। সে শহরের উপর অবস্থিত একটি উঁচু গাছের উপর নামলো। সেখান থেকে সে রাস্তাঘাট, ঘরবাড়ি, প্রাসাদ এবং ফটক সবকিছু পর্যবেক্ষণ করল। সে কিছু অস্বাভাবিক পরিস্থিতি অনুভব করল। দেখা গেল মানুষ যেন কোনো অনুষ্ঠানের জন্য জড়ো হচ্ছে। তাই সে শহরে বসবাসকারী আরেক হয়ে জিজ্ঞাসা করলো, এ সুন্দর হুদহুদ, দয়া করে বলো এই শহর কি হচ্ছে? মানুষটা যাচ্ছে সাবার রানী দর্শনে, তারা সবাই সেখানে সূর্যের সামনে সিজদা করবে। সুলাইমানের গোয়েন্দা পাখি তখন নিশ্চিত হয়ে গেল তার অনুভূতি ঠিক ছিল। সে প্রথমে রক্ষীদের দেখল, তারপর কমান্ডার সৈন্যদের। সবশেষে সাবার রানী নিজে সিংহাসন থেকে বেরিয়ে এলেন। তিনি তার সিংহাসন থেকে নেমে জনগণের নেতৃত্ব দিলেন। তিনি তার দুই হাত উঠিয়ে সূর্যের সামনে সেজদা করলেন। সব মানুষ তার সঙ্গে সেজদা দিল। হুদহুদ সবকিছু লক্ষ্য করল আর ভাবছিল নবী সুলাইমানের এই সংবাদ পেয়ে কি প্রতিক্রিয়া দেখাবেন। সে তৎক্ষণাৎ উড়ে গেল, উড়ে দিয়ে ফিরে এলো। অনেক দিন ক্লান্তিকর ভ্রমণের পর সে পৌঁছল সেই স্থানে যেখানে সুলাইমানের পুরো বাহিনী একত্রিত হয়েছিল। সব পাখি তাকে ঘিরে ধরল। তারা সব ক্ষুদ্র ছিল। একটি ছোট ছবি। প্রথমে বলল, তুমি কোথায় ছিলে নবী সুলাইমান? তোমার ব্যাপারে জানতে চেয়েছেন। আমরা আশা করি তোমার কাছে যথাযথ ব্যাখ্যা আছে। খুদের ভিতরে আরো ভয় ঢুকে গেল। সে সিদ্ধান্ত নিল এখন বিশ্বমানের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। সে কাঁপতে কাঁপতে নবী সুলাইমানের তাঁবুর দিকে উড়ে গেল। তখন নবী সুলাইমান রাতের খাবার খাচ্ছিলেন। হুদহুদ জানালা দিয়ে ঢুকে চুপচুপে টেবিলের কোনায় বসলো। সে চেষ্টা করছিল সুলাইমানের হাত থেকে দূরে থাকতে। মাথা নিচু করে ভয়ে সে ধীরে ধীরে বিনয়ের সঙ্গে সালাম দিল। মাথা তুলল, কিন্তু চোখ তুলতে পারল না। কেবল সুলাইমানের হাত বুক পর্যন্ত। সে তার নেতার কাছ থেকে অনেক কিছু শিখিয়েছিল এবং সে জানত যে নবী সুলাইমান মন ছুঁতে হলে তাকে স্পষ্টভাবে সত্য কথা বলতে হবে। আমার বাচ্চা, আমি এমন একটি জাতির সংবাদ এনেছি যাদের সম্পর্কে আপনি জানেন না। এক দূর দেশে আমি এমন এক নারীকে দেখেছি যিনি সবার জাতির উপর শাসন করছেন। তিনি এক বিশাল সিংহাসনে বসেন এবং তার কাছে এমন সব জিনিস আছে যা কেউ চাইলেও পেতে পারে না। কিন্তু আমি দেখেছি তিনি এবং তার জাতি আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে। শয়তান তাদের শোভনীয় করে তুলছে। এই শব্দগুলো ছিল শক্তিশালী, ক্ষুদ্র দেখালো। তার অনুপস্থিতির পিছনে সত্যিকারের একটি কারণ ছিল। সে ছিল একটি গুরুত্বপূর্ণ মিশনে। নবী সুলাইমান জবাব দিতে শুরু করলেন, অবশ্যই আমাদের যাচাই করতে হবে। তুমি যা বলছো তা যদি সত্যি কিনা আমি একটি চিঠি লিখব। তুমি এটি তাদের কাছে পৌঁছে দিবে এবং দেখবে তারা কি প্রক্রিয়া দেখায়। হুদহুদ চিঠি নিয়ে দ্রুত করে উড়ে গেল সাবার দেশে। সে রাজপ্রাসাদের বাগানে একটি গাছে নামলো এবং রানীর কক্ষ খুঁজতে লাগলো। সে দেখলো একটি বিশাল কক্ষ যার বড় একটি বারান্দা ছিল। বুঝতে পারলো এটাই রানীর ঘর। চিঠি ঠুটে নিয়ে উড়ে গেল খোলা জানালার দিকে এবং ভেতরে প্রবেশ করলো। সে সিদ্ধান্ত নিল ছাদের একটি স্থাপনার পিছনে লুকাবেন। সে বাইরে তাকিয়ে দেখলো রানীর বিছানায় ঘুমাচ্ছেন। তার চুল বালিশের উপর ছড়িয়েছিল। তার মুখ ছিল অত্যন্ত সুন্দর। তার সৌন্দর্য দেখার সময় হুদহুদের মনে এক ধরনের দুঃখ জন্ম নিল। এত সৌন্দর্য, ধন সম্পদ এবং ক্ষমতা থাকা সত্ত্বেও কেউ সূর্যের সামনে সেজদা কেমনে করে? এই চিন্তা করলো হুদহুদ। তার মনে হলো শয়তান তাদেরকে ধোঁকা দিয়েছে। শয়তান তাদের এমন কিছু উপাসনা করতে বাধ্য করেছে যা সত্যিকারে মাবুদ নয়। কিন্তু সে কিভাবে এটা করলো? তারপর হুদহুদ ভাবল, যদি সুলাইমানের সেনাবাহিনী সাবার জনগণের সঙ্গে যুদ্ধ করে তাহলে ফলাফল তো স্পষ্ট। হ্যাঁ, রানী শক্তিশালী, কিন্তু তিনি নবীর বাহিনীকে পরাজিত করতে পারবে না। সুলাইমানের সৈন্যরা খুব সহজেই তাদের দখল করে নিতে পারবে। হুদহুদ ভাবতে লাগলো, আমি কি এখনই চিঠিটা ফেলে দেব নাকি তার চেয়ে ওঠার অপেক্ষা করব? সে জানত না চিঠিতে কি লেখা আছে। এই সব ভাবনার মধ্যেই হঠাৎ করে চিঠিটা তার ঠোঁট থেকে পিছনে পড়ল, রানীর বিছানায় পড়ে গেল। রানী চোখ মেলে দেখলেন তার সামনে একটি চিঠি। তিনি তিনি দ্রুত চারদিক তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। এক ধরনের ভয় অনুভব করে তিনি চুপচাপ চিঠিখানা খুললেন এবং পড়তে শুরু করলেন। এই বার্তাটি সুলাইমানের পক্ষ থেকে, আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু, আমি তোমাকে এক আল্লাহর প্রতি ঈমান আনতে আমন্ত্রণ জানাচ্ছি। আমার প্রতি অহংকার করো না, আমার কাছে এসো এবং নিজেকে সমর্পণ করো। রানী রেগে গেলেন এবং আবার চারদিকে তাকালেন, খুঁজলেন কে চিঠি এনেছে, কিন্তু কাউকে না দেখে তার রাগ আরও বেড়ে গেল। তিনি তার প্রহরীদেরকে ডাকলেন এবং বললেন, কে সাহস করেছে আমার কক্ষে প্রবেশ করার? এটা কে করেছে? প্রহরীরা বিস্মিত হয়ে গেল। তারা বলল, কেউ রানীর ঘরে ঢুকেনি। তারা জানালো, তারা সারাক্ষণ তরোয়াল হাতে ছিল এবং চোখ খোলা রেখেছিল। তারা শপথ করে বলল, রানীর ঘরে আশপাশে কেউ আসেনি। এদিকে হুদহুদ পাখি ছাদের উপর এক ফাঁকা জায়গায় লুকিয়েছিল এবং সে সব কিছু শুনছিল। রানী বিলকিস চিৎকার করে উঠলেন, তাহলেই চিঠি এলো কোথা থেকে? তিনি চিঠিটা হাতে তুলে ধরলেন। প্রহরীরা বিভিন্ন রকম অনুমান করতে লাগলো কিভাবে এই চিঠি এসেছে, কিন্তু কেউই কিছু দেখেনি। তারা হতবাক হয়ে গিয়েছিল, বুঝতে পারছিল না কি বলবে। রানী বিলকিস দ্রুত তার উপদেষ্টাদের নিয়ে জরুরি বৈঠক ডাকলেন। উপদেষ্টা জড়ো হলেন। রানী বিলকিস বৈঠকে নেতৃত্ব দিলেন। তিনি বললেন যে আমার উপদেষ্টাবৃন্দ, আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি পেয়েছি। এটি সুলাইমানের পক্ষ থেকে। তিনি তার চিঠি শুরু করেছেন, আল্লাহ রহমান ও রাহিম এর নামে তিনি আমাকে অহংকার ছাড়া তার কাছে আসতে বলেছেন। তোমরা বলো আমাদের কি করা উচিত? একজন উপদেষ্টা বললেন, এর অর্থ সুলাইমান চাচ্ছেন আমরা তার কাছে আত্মসমর্পণ করি। এটা তো যুদ্ধের ডাকের মতো শোনাচ্ছে, আসুন আমরা যুদ্ধ করি। আরেকজন বললেন, আমরা তো শক্তিশালী, চলো আমরা তাকে যুদ্ধ করে আমাদের শক্তি দেখিয়ে দিই। প্রায় সবাই এই মতের পক্ষে একমত হলো, কিন্তু একজন জ্ঞানী উপদেষ্টা হঠাৎ প্রশ্ন করলেন, যিনি এই চিঠি নিয়ে এসেছেন সে বার্তাবাহক কোথায়? তিনি ছাড়া সুলাইমানের আসল উদ্দেশ্য বোঝা যাবে না। রানী বিলকিস উত্তর দিলেন, তিনি জানেন না। তিনি বললেন, ঘুম থেকে উঠে দেখেছেন চিঠি বিছানায় পড়ে আছে। একজন উপদেষ্টা আরো বললেন, এই ব্যাপারটা একটু ভয়ানক। আমি বলছি আমাদের অপেক্ষা করা উচিত। যদি সুলাইমান এমন অদ্ভুত এবং শক্তিশালী উপায়ে কোনো বার্তা পাঠাতে পারেন বার্তাবাহক ছাড়াই, তাহলে কে জানে তার যুদ্ধ ক্ষমতা কতটা ভয়ঙ্কর। তাহলে আমাদের কি অপেক্ষা করে দেখা উচিত? রানী বিলকিস বললেন, যখন রাজা কোনো দেশে আক্রমণ করে তারা সবকিছু ধ্বংস করে দেয় এবং সম্মানিত মানুষের অপমানিত করে দুর্বল করে ফেলে। আমরা ভয় হয় আমাদের ক্ষেত্রেও এমন কিছু হতে পারে। তাই আমি প্রস্তাব দিচ্ছি আমরা কিছু উপহার পাঠাই আর দূতের মাধ্যমে তার প্রতিক্রিয়া দেখি। কেউ আপত্তি করল না, তাই রানীর পরামর্শ গ্রহণ করা হলো। হুদহুদ পাখি পুরো আলাপ শুনছিল। বৈঠক শেষে হতেই সে উড়ে গেল সাবার দেশে। ঘোষণা করা হলো যে সোনা এবং রত্ন দিয়ে তৈরি একটি উপহার প্রস্তুত করা হবে যে কোনো মূল্যে। তারা রানীকে বলল, এটি অবশ্যই একটি রাজকীয় উপকার উপহার হতে হবে। সুলাইমান ছিলেন একজন শক্তিশালী ভয়ানক মানুষ এবং কেবল একটি বহুমূল্য উপহার হয়তো তাকে খুশি করতে পারবে। রাজ্যের ভবিষ্যৎ নির্ভর করছিল অনুগ্রহের উপর। রাজ্যের শিল্পরা দিনরাত এক করে কাজ করছিল এই বিশেষ উপহার তৈরিতে। তারা বিভিন্ন মূল্যবান উপকরণ ব্যবহার করলো। অবশেষে উপহার তৈরি হলো। এটি ছিল একটি সোনার তৈরি থালা। এর দুই পাশে ছিল সোনা রত্ন দিয়ে তৈরি দুটি নেকড়ে। রানী বিলকিস যখন এই চমৎকার এবং দামি উপহার দেখলেন, তিনি খুশি হলেন। তিনি তার দস্তের প্রস্তুত হতে সুলাইমানের কাছে এটি পৌঁছে দিতে বললেন। তিনি নিজের একটি সেনাপতিও পাঠালেন যাতে সুলাইমানের সামরিক শক্তি সম্পর্কে আরও জানা যায়। তিনি তার দন্তের বললেন, জানার চেষ্টা করে সুলাইমান আমাদের কাছ থেকে আসলে কি চান এবং তার সেনাবাহিনীর কতটা শক্তিশালী। হযরত সুলাইমান ইতিমধ্যে হুদহুদের মাধ্যমে রানীর স্বভাব সম্পর্কে জেনে গিয়েছিলেন। হুদহুদ যখন সীমান্তে ঘুরছিল তখন সে দত্তের কাফেলা দেখতে পেল এবং দ্রুত সুলাইমানের কাছে ফিরে গিয়ে খবর দিল। তার কাছে থেকে সুলাইমান বুঝলেন সে রানী উপহার পাঠাচ্ছেন। তিনি এটাও বুঝলেন রানীর আসল উদ্দেশ্য হলো তার মনোভাব ও সৈন্যদের শক্তি যাচাই করার। তাই সুলাইমান আদেশ দিলেন তার সেনাবাহিনীকে প্রস্তুত হতে এবং সারিবদ্ধভাবে রানীর দ্রুতের গ্রহণ করতে হবে। তিনি কিছু মানুষ পাঠালেন তাদের অভ্যর্থনা জানাতে। হযরত সুলাইমানের একমাত্র উদ্দেশ্য ছিল, আমি চাই তার আমি চাই তারা আমার সঙ্গে দেখা করার আগেই নিজেদের পরাজিত মনে করুক। রানী বিলকিস দ্রুতের হঠাৎ এক বিশাল বাহিনীর সামনে এসে পড়ল। তারা সৈন্যদের সংখ্যা গুনতে লাগলো এবং কোনো প্রাণী এই বাহিনীতে রয়েছে লিখে রাখলো। তাদের বিস্ময়ের সীমা রইল না যখন তারা দেখল সুলাইমানের বাহিনী কেবল মানুষ নয়, বরং সিংহ, বাঘ, হাতি, পাখি এবং আরো অনেক প্রাণী নিয়ে গঠিত। তারা আরো দেখল এই সেনাবাহিনী বাতাস ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে। তাদের চোখ বড় হয়ে গেল, মুখ হা হয়ে গেল। বিষয় এই বাহিনী ছিল একেবারেই আলাদা, মহিমাময় এক ভয়ঙ্কর। তা বুঝতে গেল এমন বাহিনীর বিরুদ্ধে তারা কখনোই যুদ্ধ করতে পারবে না। যখন তারা লক্ষ্য করল কিছু অস্ত্র নিজেরাই নড়াচড়া করছে, তখন তাদের ভয় আরো বেড়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে আতঙ্কের সঙ্গে প্রশ্ন করলো, এটা কি? তাদের নিয়ে যে কর্মকর্তা ঘুরে দেখাচ্ছিল সে শান্তভাবে উত্তর দিল উত্তর দিলেন, এটা তো মাত্র কয়েকজন সৈন্য যারা প্রভাবকালীন অনুশীলন করছে। ধূতের বিস্মিত হয়ে গেল এবং তারা আরো অবধূত হয়ে উঠল। সুলাইমানের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কিন্তু সুলাইমান সরাসরি তাদের সঙ্গে দেখা করতে অস্বীকার করলেন। তারা পরিবর্তনে তিনি তার এক অধিনায়ক পাঠালেন তাদের সঙ্গে কথা বলতে। ওই কর্মকর্তা তাদের প্রাসাদে দুপুরে আহারের আমন্ত্রণ জানালেন। দূতেরা চারদিকে তাকিয়ে বুঝতে পারলেন তাদের আনা উপহারগুলো কত তুচ্ছ এবং মূল্যহীন মনে সুলাইমানের রাজ্যের গৌরব ও ক্ষমতা তুলনায়। তবুও তারা সংকোচ ও লজ্জার সঙ্গে উপহারগুলো হস্তান্তর করল। কর্মকর্তা উপহারগুলো সুলাইমানের কক্ষে নিয়ে গেলেন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তিনি আবার ফিরে এলেন। সেই উপহারগুলোর সঙ্গে নিয়েই তিনি সেগুলো টেবিলে রেখে বললেন, নবী সুলাইমান এই উপহারগুলো গ্রহণ করতে অস্বীকার করেছেন। এরপর তিনি সুলাইমানের বার্তা তুলে ধরলেন, তোমরা কি মনে করো তোমাদের সম্পদ দিয়ে আমাদের প্রভাবিত করতে পারবে? আল্লাহ আমাদের যেটুকু দিয়েছেন তা তোমাদের থেকে অনেক উত্তম। তোমাদের উপহার ফিরিয়ে নাও। আমরা যদি এমন এক বাহিনী নিয়ে তোমাদের কাছে যাই যেটা কল্পনাও তোমরা করতে পারবে না, তাহলে নবী সুলাইমান তোমাদেরকে শহর থেকে অপমানের সঙ্গে বিতাড়িত করবেন। দূতেরা আস্তদিক হয়ে পড়ল। তাদের একজন কর্মকর্তা জিজ্ঞেস করল, সুলাইমান আমাদের থেকে আসলে কি চান? অনুগ্রহ করে পরিষ্কারভাবে বলুন যেন আমরা রানীকে জানাতে পারি। সে শান্তভাবে উত্তর দিলেন, নবী সুলাইমান কেবল একটি জিনিস চান, তোমাদের রানী এবং জনগণ যেন তার কাছে আত্মসমর্পণ করে। তারা বুঝতে পারল এই বার্তাটি একদিকে শান্তির আহ্বান, অন্যদিকে কঠোর হুঁশিয়ারি। তাই দূতেরা ফিরে গেল রানী বিলকিসের কাছে সুলাইমানের কথা পৌঁছে দিতে। দূতেরা যখন পৌঁছালো তখন রানী ঘুমাচ্ছিলেন। তবে তিনি তার দাস দাসীদের বলেছিলেন দূতেরা এলে যেন তাকে সঙ্গে সঙ্গে জাগিয়ে দেওয়া হয়। তাই তারা বিরক্ত না করতেই চাইলেন। তাকে জাগালো রানী বিলকিস। চোখ খুলতেই দূতের সঙ্গে সাক্ষাৎ করলেন। তিনি জিজ্ঞেস করলেন, বলো, উপহার দেওয়ার পর সুলাইমান কি বললেন? দূতেরা ব্যাখ্যা করলো যে তারা সুলাইমানের সঙ্গে দেখা করতে পারেননি। তাদের একজন কমান্ডার উপহার গ্রহণ করে তা নবীর কাছে পৌঁছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু দুঃখজনকভাবে সুলাইমান উপহার গ্রহণ করেননি। তিনি আমাদের কাছে উপহার ফিরিয়ে দিয়েছেন। তারা সুলাইমানের এবার তাও জানিয়ে দিল। এটা শুনে রানী মাথা নিচু করে চিন্তায় পড়ে গেলেন। সুলাইমান তার উপহার গ্রহণ করেননি, দত্তরও স্বাগতমও জানাননি। তিনি তাদের কাছ থেকে আরও বিস্তারিত জানতে চাইলেন। তারা যা কিছু দেখছেন সবকিছু তিনি বোঝালেন। সুলাইমান কেবল একটি জিনিসই গ্রহণ করবেন, আত্মসমর্পণ। দূতেরা সুলাইমানের বাহিনীর শক্তির বর্ণনা দিল। রানী যখন শুনলেন যে তার বাহিনীতে জিন পশুরা রয়েছে, তখন তিনি উপলব্ধি করলেন পরিস্থিতি কতটা গুরুতর। যদি তিনি যুদ্ধের পথ বেছে নেন তাহলে তিনি হয়তো সবকিছু হারাতে পারেন। এখন কেবল একটি পথ বাকি, অন্য কোনো উপায়ে সুলাইমানকে বোঝানোর চেষ্টা করা। তিনি উপরের দিকে তাকিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তারপর তিনি সিদ্ধান্ত নিলেন, রাজ্যের রাজ্যসভার সদস্য এই যুদ্ধ বিষয়ক উপদেষ্টা একত্র করবেন। এই বৈঠকটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে নবী সুলাইমান নিজ শহর এক বৈঠক আহ্বান করলেন। তার পরিষদে ছিলেন মন্ত্রী, কমান্ডার, যুদ্ধ বিশেষজ্ঞ, জ্ঞানী আলিঙ্গন।
দুটি সিংহ পাহারাদার দায়িত্বে ছিল, যারা বৈঠক কক্ষে সুরক্ষা দিচ্ছিল। হুদহুদ পাখি সেখানে ছিল প্রতিবেদন দিতে প্রস্তুত। নবী সুলাইমান সভা শুরু করলেন, আমি প্রশংসা করে যিনি আমাদের এই সমস্ত সম্পদ ক্ষমতা দিয়েছেন। যদিও তার অন্তরে ছিল প্রচণ্ড রাগ, তিনি তার বাহ্যিকভাবে প্রকাশ করেননি। তিনি বললেন, কিভাবে সম্ভব, যখন আমরা জীবিত আছি এবং তাওহীদের পতাকা বহন করছি, তখনও পৃথিবীতে এমন মানুষ রয়েছে যারা সূর্যকে উপাসনা করে। এটা আমাদের জন্য ব্যর্থতা এবং লজ্জার বিষয়। নবী সুলাইমান নিজের গৌরবের জন্য শাসন করেছিলেন না, বরং আল্লাহর রাজ্যের প্রতিনিধি হিসেবে শাসন করেছিলেন।